আসসালামু আলাইকুম। নামাজে মনোযোগ না আসার কারণ কি? যদি বলি এর জন্য আপনার স্মার্টফোনটি দায়ী, বিশ্বাস করবেন কি? শুনতে অবাক লাগলেও বিজ্ঞান বলছে এমনটাই সম্ভব। এ সমস্যা সমাধানে ইসলাম কি বলে এবং কোরআনের নির্দেশনাই বা কি? প্রশ্নগুলোর উত্তর খুঁজতে ধর্ম ও বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিষয়গুলো বিশ্লেষণ করি। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ও ফ্লোরিডা ইউনিভার্সিটির রিসার্চ মতে, মানুষের মনোযোগে সবচেয়ে বড় বিঘ্ন সৃষ্টি করে মোবাইলে টুং করে বেজে ওঠা নোটিফিকেশন। রিসার্চ পেপার মতে, যখন কোনো নোটিফিকেশন আসে এবং তা চেক করি, তখন এর প্রভাব মস্তিষ্কে প্রায় 23 মিনিট যাবৎ স্থায়ী থাকে। ভাবুন, এমন পরিস্থিতিতে যদি আমরা নামাজে দাঁড়াই, তখনও সেই নোটিফিকেশনের রেশ আমাদের মাথায় রয়ে যায়। নামাজে শারীরিক উপস্থিতি থাকলেও আত্মার টান থাকে না, মনোযোগের পরিবর্তে দুনিয়াবি চিন্তা চেতনাগুলোই হানা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল করিমের সূরাতুল মুমিনুনে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সফলকাম হয়েছে ওই সকল মুমিনরা যারা তাদের নামাজে ভীত সন্ত্রস্ত। আয়াতে খাশিউন তথা খুশু মানে নামাজে পূর্ণ একাগ্রতা, মনোযোগ এবং আল্লাহর প্রতি নিবিড় সংযোগ। খুশু ছাড়া নামাজ আদায় মানে মনোযোগহীন ইবাদত, যা প্রকৃত নামাজের উদ্দেশ্য পূরণ করে না। মুমিনদের বৈশিষ্ট্য হল তারা নামাজে পূর্ণ মনোযোগী হয়, দুনিয়ার তুচ্ছ চিন্তা থেকে নিজেদের মুক্ত রাখে। পরবর্তী আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন। মুমিন তারাই যারা অর্থহীন কাজ থেকে বিরত থাকে। এই আয়াতের মর্মার্থ হল অহেতুক কাজ থেকে দূরে থাকা এবং নামাজে পূর্ণ একাগ্রতা আনয়ন করা। এ প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুন্দর মুসলিম হওয়ার একটি নিদর্শন হল অর্থহীন কাজ ত্যাগ করা। অথচ আমরা মসজিদের মতো পবিত্র জায়গাতেও অহেতুক কাজে ব্যস্ত থাকি, মোবাইল স্ক্রলিংয়ে সময় কাটাই, যা শুধু সময় নষ্ট করে দেয় না, বরং নামাজের মনোযোগ দূর করে দেয়। ফলে আমরা ইবাদতের আসল স্বাদ পাই না, উল্টো গুনাহে লিপ্ত হই। অথচ নামাজ রবের সাথে সংযোগ স্থাপন করে। এই সংযোগকে যথাযথ করতে হলে আমাদের মনোযোগ একান্তই রবের জন্য নিবেদিত হওয়া উচিত। যান্ত্রিক জীবনের ব্যস্ততার মাঝেও এই ইবাদতের মাধ্যমে আত্মিক প্রশান্তি লাভ করা সম্ভব। নামাজ হোক স্রষ্টার জন্য, সৃষ্টির জন্য নয়। আল্লাহ রব্বুল আলামিন যেন নামাজের প্রতি আমাদের মনোযোগ বৃদ্ধি করেন এবং একাগ্রতার সঙ্গে নামাজ আদায়ের তৌফিক দান করেন। পরবর্তী ভিডিওতে আমরা জানব কিভাবে নামাজে মনোযোগ ধরে রাখা যায়। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।